1803-এর শেষের দিকে এক মহান সুরকার তার নতুন সিম্ফনি ইরোইকা এর স্কেচ আউট করছিলেন। মূলত এটি ফরাসি বিপ্লবের আদর্শ দ্বারা অনুপ্রাণিত ছিল এবং তিনি এটি নেপোলিয়নকে উৎসর্গ করেছিলেন। যদিও 1804-এর আগ পর্যন্ত নেপোলিয়ন যখন নিজেকে ফরাসি জাতির সম্রাট হিসেবে ঘোষণা করেন, তখনই তিনি তার উৎসর্গীকৃত সিম্ফনি ফিরিয়ে নিচ্ছেন। তার কারণ, সাম্যমৈত্রী স্বাধীনতার যে আদর্শ ফরাসি বিপ্লবী ছিল, নেপোলিয়ন নিজেকে ফরাসি জাতির সম্রাট ঘোষণা করায় তা ভুলুণ্ঠিত হয়। এতক্ষণ যে সুরসম্রাটের গল্প আপনারা শুনলেন, তিনি আর কেউ নন, তিনি হলেন সুরসম্রাট বিঠোফেন। ঊনবিংশ শতকে যার সুরের মূর্ছনায় মুগ্ধ হয়েছিল আপামর বিশ্ব। লুডভিগ ফান বিঠোফেন একজন জার্মান সুরকার ও পিয়ানোবাদক ছিলেন। আজও তাকে মনে করা হয় সর্বকালের শ্রেষ্ঠ সুরকারদের একজন। জার্মানির বন শহরে তার জন্ম, কিন্তু পরবর্তীতে তিনি অস্ট্রিয়ার ভিয়েনাতে চলে যান। বলা বাহুল্য, সঙ্গীতজ্ঞদের মধ্যে সে সময় মোৎসার্ট এবং আরও অনেকে ছিলেন, তাই তাকেও কিন্তু বেশ বেগ পেতে হয়েছিল সঙ্গীতের জগতে নাম করে নিতে। কিন্তু আবার সেই ভাগ্য বিপর্যয়। বয়স 30 ছোঁয়ার সাথে সাথে তিনি ধীরে ধীরে শ্রবণ শক্তি হারিয়ে বধির হতে থাকেন। এই বিপর্যয়ের মাঝেও বিশ্বকে সঙ্গীতের মাস্টারপিস উপহার দিতে থাকেন। তার বিখ্যাত নাইন্থ সিম্ফনি এই বধির অবস্থাতেই সুর করা, অথচ তিনি নিজেই শুনতে পাননি নিজের অমর সৃষ্টি। এমনই ভাগ্যের পরিহাস। তিনি যেমন শাস্ত্রীয় সঙ্গীতে শিরোপা পেয়েছিলেন, তেমনি সঙ্গীতে রোমান্টিক আধুনিকতার ছোঁয়া তার হাত ধরেই এসেছিল। বধির সুরকার হিসেবে তাকে অনেক সময় অযোগ্য মনে করা হয়েছে এবং অনেক কটূক্তিও তাকে শুনতে হয়েছে। তবু তিনি সৃষ্টি করা ছাড়েননি। বধিরতা ছাড়াও হৃদরোগ, কিডনির অসুখ, এমনকি মৃত্যুকালে তার লিভার সিরোসিস হয়েছিল। এই প্রচণ্ড অসুখ নিয়েও তিনি কিন্তু একের পর এক সুর রচনা করে গেছেন। সেই ভগ্ন শরীরেই রচনা করে গেছেন সুরের মূর্ছনা। তাই প্রতিকূল পরিস্থিতি বা অশক্ত শরীর যাই থাকুক না কেন, একমাত্র ইচ্ছা শক্তির কাছেই বারবার অমর সৃষ্টিরা ধরা দিয়েছে। আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কেউ যদি তার বাঁচার জীবনী শক্তি এবং উদ্দেশ্য ফিরে পায়, সেটাই হবে আমার অনুপ্রেরণার বিষয়।